সুপ্রিয় দর্শক আসসালাম আলাইকুম দেশ বিদেশ থেকে যারা আমাদের ভিডিও গুলো দেখেন তাদের প্রত্যেককে অভিনন্দন শুভেচ্ছা আজকে আমি এসেছি নাটোরের বনপাড়া এবং বলা হয় চেয়ারম্যান হচ্ছে কিছু এবং পানিগুলো পরীক্ষা করার জন্য আসা কিন্তু বিপর্যয় যে এরকম হবে সেটা আমি আশা করিনি আসলে আমরা যে পুকুরটার মধ্যে আসলাম আসা পরে আমি যদি শুনলাম সকাল বলা বারো থেকে তেরোটা মাছ তোলা হয়েছে এবং আমার সামনে যে রেডেড কিছু এগুলি কিছুক্ষণ তুলে আনা এবং আমার ক্যামেরা যদি একটু জুম করে দেখান একটু জুম করে দেখালে আমি বোঝাতে পারবো আরো সহজ করে এটা মারা গেছে সর্বোচ্চ ছয় ঘন্টা এগুলি বড়ি ধরে বোঝা যাচ্ছে এগুলি বারো ঘন্টা আগে মারা গেছে এটাও ছয় ঘন্টা সর্বোচ্চ কিন্তু এই দুটা মারা গেছে বারো ঘন্টা আগে এবং পানি যে তলানিতে ছিল পরবর্তী গ্যাস হয়ে এটা ভাসছে এবং আশ্চর্য বিষয়ে দেখেন এই রুয়ের ভিতরে আন্তরিক অবস্থা একবার পচে গেছে প্রত্যেকটা মাছের মুখ বিবর হা করা অক্সিজেন ঘাটতি আই বল যেটা বলে আমরা চক্ষু কটুড যেটা পড়ে থাকে সেটা আইবল গুলো বের হয়ে আছে গিউস গুলো একেবারে ফেকাসে কোন মাছের গিউসি রক্ত নেই এক রক্তশূন্য সবগুলো শূন্য এবং জিনিস হচ্ছে এইটা অনেকে বিশ্বাস করতে চায় না পানি পেয়েজ যে চেঞ্জ হয়ে যায় এই মাছের যে উদরয় অংশ এখানে অতিরিক্ত ব্রিডিং হয় যখন পেয়েজটা চেঞ্জ হয়ে যাবে চাপটা নিতে পারে না অথবা অ্যামোনিয়া হলে যখন অক্সিজেন নিতে পারে না সে সাঁতারের জন্য এই জায়গাটা আমাদের বেশি যখন প্রেশারটা দিচ্ছে অতিরিক্ত ব্লিডিং হয় এবং যতগুলি আমি মারা যাবে দেখবেন লেজ এবং এই জায়গাটার মধ্যে সবার আগে লাল হবে তো এখানে যদি লালটা হয় তাহলে বুঝতে হয় পিএস এমন চেঞ্জ এমনে হওয়া মাত্রই পিএস চেঞ্জ হয়ে যাচ্ছে এখন এই জায়গাগুলির মধ্যে আরেকটা মজা জিনিস যে আমি এখানে যতগুলি পর যদি দেখলাম একটা মাসেল কিন্তু আমি উকুন পেলাম না তবে এখানে হয়তো উকুন নেই টিক্স বা মাইটস আছে যত ধারণা কারণ আমি পোকা দেখতে পাচ্ছি পুকুরের কিনারে দেখা যায় এই কাতলাটা এটা খুব সুন্দর কস কাতলা এটা দেখলাম ইন্টেস্টাইনাল অবস্থা কন্ডিশন ভালো আমি একটু কাতলাটা যদি ডিসেকশন করে দেখাই বডিটার ভিতরে যেহেতু এটা ফ্রেশ আছে এটা কেটে দেখাম ক্রেটার পেট্রোল গার্ডের এই জায়গাটাই কাটাটা কষ্টকর আন্তরিকগতভাবে প্রচুর পরিমাণে খাবার ছিল কিন্তু এইটা আমাদের দেখাই এইখানে খাবার থাকলে দেখেন খুব হালকা খাবার কিন্তু হালকা নালি কিন্তু ফোলা সবগুলি আমি যেটা ছিদ্র করে দিই গ্যাস বের হবে গ্যাস ছাড়া কিচ্ছু নাই তার মানে আপনার মাছের পেটেও গ্যাস হয়ে গেছে খাওয়ার মধ্যে ডিস্টার্ব নেই সমস্যাটা হচ্ছে পানি আপনাকে একটু দেখাই একেবারে ভিতরে অবস্থা এই যে অ্যাঞ্জাম চলছে কিন্তু লিভার টনিকে পরে নি চলে অবস্থা থাকার কথা গ্রিন হয়ে আছে একেবারে ট্রান্সপারেন্ট কামারতার লিভার টনিকও পরে না এটা কনফার্ম লিভার টনিক পড়ে না এখন এখানে আপনারা যদি লিভার টনিক বান জানেন যে প্রপারলি পড়তো তাহলে এ অ্যামোনিয়াতে মারা যাওয়ার কথা না এখন একটু পরে আমি পানি পরীক্ষা করে দেখবো পানিতে কি পাবো অ্যামোনিয়া আপনারা কি মনে হয় যে আসলে এই পরিস্থিতিগুলি যদি মনে হয় যে এরকম পরিস্থিতি চলে আপনি এই পরিস্থিতির জন্য কারণ কি ইস্যু ধরবেন দেখুন এমন পানিতে মাছ কিন্তু আপনার আটটা ভালো থাকা সত্ত্বেও এখানে কিন্তু ভালো গ্রোথ পাওয়ার মানে আশা হয়নি একটু দেখেন লেসটা দেখেন এটা হাইব্রিড হলেও জাতটা বেশ বেটার জাত ছিল সুতরাং আমি আপনাদেরকে আশা করব যে এই যে বর্তমান সময় যে সিজন পরিবর্তন এই সিজন পরিবর্তনের মধ্যে যদি পুকুরের সাম অবস্থা ঠিক না রাখেন তাহলে এই ধরনের বিপর্যয় আজকে কয়টা মাছ মারা গেল পানি দূষণ যেমন আছে পুকুন যেমন আছে বা পরাজয়ী যেমন আছে তার সঙ্গে যে জিনিসটা হচ্ছে পুকুরে অতিরিক্ত গ্যাসের কারণে আপনার মাছগুলো মারা যাচ্ছে না এখন আমাদের তিনটা কাজ আমি আপনার কাছে যেটুকু একটা পুকুরে যদি এরকম গ্যাস হয়ে যায় সবার দ্বিতীয় আপনি চুন করেছেন তারপর লবণটা ডোজটা এখনো করেননি শুনলাম এবং আপনার এত বড় পুকুরে মাত্র একটা ভেঞ্চেল চলছে এটা একটু ব্যবস্থা করতে হবে এবং আপনি এখন যেটা করবেন লবণ ডোজটা কমপ্লিট করার পরে একটা উপন্যাসক জীবনাশক দেওয়ার পরে অবশ্যই আটচল্লিশ ঘন্টা পর একটা প্রোবায়োটিক ডোজ করবেন ফুললি ডোজ করবেন যদি এই ডোজটা করেন ইনশাল্লাহ আপনার মাসের এই সমস্যাটা থাকবে না এবং এবার প্রথমবার যেহেতু আপনার পুকুরে গ্যাস হয়ে গেছে আপনার অ্যারেটরটা চলবে আর সেকেন্ড সলিউশন লাস্ট সলিউশন যেটা হবে প্রথমবার যখন প্রোবায়োটিক ইউজ করবেন একটু হাইড্রেঞ্জ বেশি পরিমাণে করবেন করার পরে আপনি এটার মধ্যে ইউকা ফার্স্ট দিয়ে দিবেন অথবা আজকে আপনি ইউকা দিতে পারেন এটা দিলে আপনার পুকুরে গ্যাসটা আজকে বেরোবে এবং অক্সিজেন ট্যাবলেট ইউজ করবেন এই হচ্ছে আজকের জন্য সমাধান এবং স্থায়ী ভাবে করতে চলে মামা আপনাকে অবশ্যই আরেকটা ব্যবহার করতে হবে এবং প্রোবায়টিক ব্যবহার করতে হবে পরীক্ষা নিরীক্ষা করে আমিও উপলব্ধি করতে পারছি যে পুকুরে অ্যামোনিয়া বেড়ে গেছে গ্যাস পর্যাপ্ত পানিরও গ্যাসের মান নষ্ট হয়ে গেছে প্রয়োজনীয় ট্রিটমেন্ট করা হয় নাই অতি বৃষ্টির কারণে এখন যেহেতু বৃষ্টি নাই আমি অবশ্যই দ্রুত প্রয়োজনীয় আপনার পরামর্শ নিয়ে প্রয়োজনীয় পদক্ষেপ নিব এবং পানি শোধন এবং মাছের বাস উপযোগী যেন হয় সেই পরামর্শ নিয়ে আমি আমি এটা দ্রুত সমাধান পরীক্ষা নিরীক্ষা করে যে দিয়েছে এতে সন্তুষ্ট এবং ওনাদের পরামর্শ নিয়ে আগামী দিনে মাছ চাষ করবো এবং ওনাদের যে সংস্থা যে ফিশারিজের পক্ষ থেকে তারা যেহেতু আসছে জন্য আমি আন্তরিক ধন্যবাদ জানাই এবং তাদের সহযোগিতা তাদের পরামর্শ নিয়ে আগামীতে আমি মাছ চাষ করবো এবং নাটক জেলাবাসীকে বলবো ওনাদের পরামর্শ নিয়ে ওনাদের কাছে ভিয়েতনামি অনেক প্রোডাক্টই আছে আমি যা দেখে এসেছি গতকালকে যে সেই হিসাবে যদি ওনাদের সহযোগিতা নিয়ে মাছ চাষ করলে ইনশাল্লাহ আমার সফলতা অর্জন করতে পারবো ধন্যবাদ ধন্যবাদ সেই পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন এবং সকালে ভালো মাছ চাষ করুন সে আশা ব্যক্ত করে আজকে আমাকে বিদায় নিচ্ছি আমি মোহাম্মদ সব টিম ইভেন্ট ফিশারিজ থেকে شوية السلام عليكم